প্রিয় দেশবাসী, শুভ নববর্ষ। ঐতিহ্যের ধারক, সংস্কৃতির বাহক সোনারগাঁও জাদুঘরে শুরু হতে যাচ্ছে বর্ণিল বৈশাখী মেলা চোদ্দশো বত্রিশ। সোনারগাঁও জাদুঘর সেজে উঠেছে বাংলা নববর্ষের রঙে। ঐতিহ্য আর আধুনিকতার বন্ধনে মেতে উঠুন আমাদের বৈশাখী মেলায়। এবার শুধু মেলা নয়, থাকছে সুবর্ণ জয়ন্তীরও জমকালো আয়োজন। পহেলা বৈশাখ থেকে পনেরোই বৈশাখ পনেরো দিনব্যাপী চলবে এই আনন্দ উৎসব। মেলায় থাকছে দেশের সেরা কারুশিল্পীদের হাতে তৈরি জামদানি, শতরঞ্জি, নকশিকাঁথা, মৃৎশিল্প, দারুশিল্প, আরও কত কি। এছাড়াও থাকছে পান্তা ইলিশ, হালখাতা এবং বর্ণিল আলপনায় ঢাকঢোল বাজিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মেলায় আরও থাকছে বাউল গান, লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান, বায়োস্কোপ, পুতুল নাচ, সাপের খেলা, নাগরদোলা সহ গ্রামীণ বিনোদনের নানা আয়োজন। কৈশোরের রোমাঞ্চকর মুহূর্তগুলিকে পুনরায় আলিঙ্গন করতে থাকছে হারিয়ে যাওয়া গ্রামীণ খেলা, তিন গুটি, সাত গুটি বাঘবন্ধ, কানামাছি, গোল্লাছুট, বউচি, কপাল টোক্কা সহ আরও অনেক কিছু। আর রসনা তৃপ্তির জন্য থাকবে মুখরোচক সব বাঙালি খাবার। তাই আর দেরি কেন, আসুন মিলিত হই প্রাণের উৎসবে। পরিবার ও বন্ধুদের নিয়ে চলে আসুন সোনারগাঁও জাদুঘরে। উদযাপন করুন বাংলা নববর্ষের আনন্দ আর নিজেকে রাঙিয়ে তুলুন বাংলার রঙে।